জাজিরা বিশ্বের একটি শক্তিশালী গণমাধ্যম, সেই শক্তিশালী গণমাধ্যম নির্বাচন নিয়ে কি বলেছেন সেই ভিডিওটি আমরা দেখব। এদিকে নির্বাচন সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছেন হাসানুল হক ইনু। তিনি আওয়ামী লীগের একজন প্রার্থী হয়ে তিনি এই মন্তব্য কেন করেছেন তার বক্তব্যটি আমরা বিস্তারিত দেখব এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসুন দেখে আসি এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচনকে ঘিরে কিন্তু আমরা দেখেছি যে অনেক জায়গায় সুষ্ঠু ভোট হয়েছে, অনেক জায়গায় কিন্তু কারচুপি হয়েছে, এরকম কিন্তু ভিডিও আমরা দেখেছি। আপনারা এই ভিডিওতে দেখেছেন যে আল জাজিরা সহ বিশ্বের প্রভাবশালী গণমাধ্যম তারা কিন্তু এই নির্বাচন নিয়ে কঠিন বার্তা দিয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।